দাদা, কালকে তো মমিতা আসেনি, তো কালকে তো আমরাই শ্যুটটা করলাম, তাহলে কি আজকে আমরা শ্যুটটা করিনি?
হুম হুম হুম। কেন আমরা আজকে শুট করবো? তুমি ক্যামেরার দিকে দেখো।
ও, তুই এসেছিস আজকে?
কেন, তুমি চোখে দেখানো এমনই?
না দেখিনি, সরি সরি। তাহলে চল আজকে আমরা শ্যুটটা সবাই মিলে করে নিই।
পেন্ডেন্টের কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আছে ছশো চল্লিশ মিলি আর প্রাইস আসছে সাত হাজার তিনশো অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও, এটা টাই চেনও তোমরা বলতে পারো, প্লাস নেকলেসও বলতে পারো। এটার ওয়েট আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রজাপতির মধ্যে যাচ্ছে। এটার ওয়েট আসছে ছ গ্রাম আর প্রাইস আসছে চৌষট্টি হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স। চোকারের কালেকশনটা দেখে নাও, এটা ময়ূরের মধ্যে যাচ্ছে আর নিচে চেন দিয়ে ঝুল দেওয়াও আছে। এটার ওয়েট আছে ছ গ্রাম আর প্রাইস আসছে চৌষট্টি হাজার একশো নব্বই টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু একদমই একটা ইউনিক কালেকশন আছে। তোমরা ঝুমকো দেখে থাকো, একদম পাশার যে কালেকশনটা থাকে নর্মাল, আমরা এই ঝুমকোটা বানিয়েছি। তোমরা দেখো, আমি একটু হাতে সোজা করেও দেখিয়ে দিচ্ছি। ময়ূর ডিজাইন আছে, নিচে ঝুলটাও দেখো কত সুন্দর। এটার ওয়েট আসছে ছ গ্রাম ষাট মিলি আর প্রাইস আসছে চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। ঝুমকোর ডিজাইনটা কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে জানিও। এই টিকলির ডিজাইনটা দেখে নাও, এটা ফ্লাওয়ার শেপের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট আসছে এক গ্রাম তিনশো ষাট আর প্রাইস আসছে চোদ্দো হাজার ছশো সতেরো টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটা একটা পাতের শাখার ডিজাইন। এটার ওয়েট আসছে দু গ্রাম চারশো তিরিশ আর প্রাইস আসছে আঠাশ হাজার আটশো তিরিশ অ্যাপ্রক্স। পাতের পলার কালেকশনটা দেখে নাও, এটা খুব সুন্দর একটা ছিলে কাটার ডিজাইন, তোমরা দেখতেই পাচ্ছ। এটার ওয়েট আসছে দু গ্রাম আটশো চল্লিশ মিলি আর প্রাইস আসছে তিরিশ হাজার সাতশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। সকেট চুড়ির কালেকশনটা দেখো, এটার ওয়েট আসছে দু গ্রাম দুশো সত্তর মিলি আর প্রাইস আসছে চব্বিশ হাজার সাতশো অ্যাপ্রক্স। কানের কালেকশনটা দেখে নাও, ফুল কান এটা একটা, এটার ওয়েট আসছে সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলি আর প্রাইস আসছে সাতাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। আর এরকম কালেকশন আমাদের স্টোরে অনেক পেয়ে যাবে, এগুলো চাইলে অনলাইনেও বুকিং করতে পারো। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়, সুভাষ এভিনিউ।